পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে, এগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে। কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, বাট এপি ব্যাটালিয়নের হাতে থাকবে। এপি ব্যাটালিয়নের কাজ কিন্তু অন্য।
পুলিশের হাতে থাকবে না কোনো প্রাণঘাতী অস্ত্র, স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশের হাতে কোনো প্রাণঘাতী অস্ত্র থাকবে না। সোমবার বারোই মে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশের হাতে কোনো মারণাস্ত্র থাকতে পারবে না, যাদের হাতে রয়েছে সেগুলো ফেরত দিতে হবে। তিনি আরও বলেন, আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, পুলিশের হাতে যাতে আর কোনো মারণাস্ত্র না থাকে, এগুলো তাদের জমা দিতে হবে। কোনো মারণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, অস্ত্র থাকবে আর্ম পুলিশ ও ব্যাটালিয়ন সদস্যদের হাতে। তাদের কাজ কিন্তু পুলিশের থেকে ভিন্ন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব পুনর্গঠন নিয়ে উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, র‍্যাব পুনর্গঠনে আলোচনা হয়েছে, এজন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এ সময় তিনি বলেন, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা ঈদের আগে পরিশোধ করতে হবে, তাদের অবৈধ দাবি বরদাস্ত করা হবে না, কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, চাঁদাবাজি বন্ধে প্রতিটি গরুর হাটে একশো আনসার সদস্য সক্রিয় রাখতে হবে। যাত্রীরা যেন নির্বিঘ্নে বাড়ি যেতে পারেন সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। রাস্তায় যেন কোনো ধরনের চাঁদাবাজি না হয়।